আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমাদের কাছে নিয়ে আসলাম সে ভাইরাল একটি পিঠার রেসিপি। চলো বন্ধুরা, একটা লাইক দিয়ে পিঠা বানানো শুরু করি। পিঠা বানাতে এখানে আমাদের লাগবে মিঠাই এক বাটি, শুকনো চালের গুঁড়ো আর হাফ কাপ নারকেল কুড়ানো। ফ্রাই প্যানে মিঠাই দিয়ে সামান্য পানি দিয়ে জাল করে নেব। মিঠাইটা গলে একটু বলক উঠে আসলে এ পর্যায়ে এখানে নারকেল কুড়ানো দিয়ে দেব। এ পর্যায়ে চুলার আঁচটা একদম লো আঁচে রেখে দু মিনিট নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এক কাপ পানি দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে বলক উঠিয়ে নেব। পানিটা যখন বলক উঠে আসবে এ পর্যায়ে চালের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা একদম লো আঁচে রেখে ঢাকনা দিয়ে রেখে দেব তিন থেকে চার মিনিটের জন্য। কিছুটা ঠান্ডা হয়ে আসলে এক চা চামচ তেল দিয়ে ভালো করে মথে একটা সফট do তৈরি করে নেব। কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিইনি, কিছুটা গরম অবস্থায় মথে নিতে হবে, তাহলে ডোটা সফট হবে। এখানে আমি তিনটি লিচি কেটে নিয়েছি। একটি লিচিতে কিছুটা ফুড কালার ব্যবহার করব আর একটি লিচিতে আমি গ্রিন কালার ব্যবহার করব। এই যে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিছুটা গুলা নিয়ে তার এক আঙুল দিয়ে চেপে চেপে গোল একটা শেপ করে তার মাঝখানে আঙুলের সাহায্যে চেপে চেপে একটা গর্ত করে নিয়েছি। এরকম লম্বা লম্বি শেপ দিয়ে নেবে মাঝখানটাতে, এরকম মাঝখানে নারকেলের পুর ভরে দিয়ে দুপাশ থেকে এনে এভাবে চেপে দিবে। মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে, তা নাহলে ভাজার সময় ভিতর থেকে পুরটা বেরিয়ে যাবে। আমি বলে আর তোমাদের কি বোঝাবো, তোমাদের দেখে বুঝে নিতে হবে। দেখো কতটা সুন্দরভাবে আমি করে নিয়েছি।
এখানে আর একটু গুলা নিয়ে একটা লিচি তৈরি করে নেবো পাতলা। আর লিচিটা একটু মোটকার সাহায্যে কেটে নিয়েছি। এই লিচি থেকে আমরা কিছুটা পাতা শেপ তৈরি করে নেব একটা নজলের সাহায্যে। তোমরা চাইলে এই মোক্ষা দিয়ে করে নিতে পারো। আমার কাছে নজল দিয়ে করতে সুবিধা মনে হয়, তার জন্য আমি এটা দিয়ে করলাম। তোমাদের যেভাবে ইচ্ছে মোটকা দিয়ে করে নেবে একটা পাতা শেপ। কিছুটা ময়দা পানি দিয়ে গুলে ব্যাটার তৈরি করে নিয়েছি, আর সেটা মাঝখানেতে এভাবে আঙুলের সাহায্যে দিয়ে তার ভিতরে পাপড়িগুলো একে একে বসিয়ে দেব। অল্প একটু গুলা নিয়ে গোল করে মাঝখানটাতে বসিয়ে দেব। আর একটা খেজুর কাটার সাহায্যে পাতাগুলোর মাঝে দাগ টেনে দিয়েছি। আর যে দুই সাইড দেখতে পাচ্ছ, এই দুই সাইডে একটা খেজুর কাটার সাহায্যে কেরি কেটে নেব, ঠিক যেভাবে আমরা নকশি পিঠায় কেরি কাটি, তোমরা দেখে বুঝতে পারবা। দেখো পিঠাটা কত সুন্দর দেখাচ্ছে। পিঠাটা একবার হলো বাসায় তৈরি করে দেখবা বন্ধুরা, আর কেমন হয়েছে কমেন্ট করে বলে যাবা। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে যাও। আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও, যাতে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সেমভাবে আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি তোমাদের। তোমাদের হাতের কাছে যদি নারকেলের গুঁড়ো না থাকে, তাহলে তোমাদের পছন্দ মতো সবজি আর মুরগির মাংস দিয়ে পুর তৈরি করে নিয়ে বানাতে পারো সেম একইভাবে। যে যার পছন্দ মতো করে তৈরি করে নিতে পারো।
যে খাবার দেখতে যত সুন্দর হবে খেতে তার চেয়ে বেশি স্বাদ হবে। একটা ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি, আর তার মধ্যে একে একে পিঠাগুলো দিয়ে দেব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে পাঁচ থেকে সাত মিনিট উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেব। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন বন্ধু হয়ে যাও, আর তোমাদের ভালোবাসা পেয়ে সামনে এগিয়ে যাওয়ার আশা পাই। ভালো থেকো সকলে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।